মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদ ও দুর্নীতির বিরুদ্ধে সামাজিকভাবে গণ আন্দোলন তৈরি ও কেন্দ্রীয় ইজতেমা বাস্তবায়নে দাওয়াতি কার্যক্রম শুরু করেছে বাংলাদেশ আহলে হাদীস তাবলীগে ইসলাম, যার ধারাবাহিকতায় সংগঠনটির কেন্দ্রীয় আমির মুফতি মনিরুদ্দিন ময়মনসিংহের ফুলবাড়িয়া উপজেলার আন্ধারিয়া পাড়াবাজার কেন্দ্রীয় মার্কাজ ও চক রাধাকানাই মার্কাজ সহ ময়মনসিংহের সদর থানা এলাকার বিভিন্ন মার্কাজে তাবলীগি সফর করেছেন।
ফুলবাড়িয়া পৌরসভাবাসীর জন্য সুখবর, আপনার নিত্য প্রয়োজনীয় কেনাকাটা অধিক সহজ করতে সেকান্দার.com আপনার পাশে।
বৃহস্পতিবার সকালে কেন্দ্রীয় ইজতেমা বাস্তবায়ন ও সাংগঠনিক গতিশীলতার লক্ষ্যে চক রাধাকানাই মার্কাজে কেন্দ্রীয় আমিরের উপস্থিতিতে 3 দিনের জামাত বের করা হয়। এ সময় মুফতি মনিরুদ্দিন কেন্দ্রীয় 32তম ইজতেমা বাস্তবায়নে সংগঠনের সকল স্তরের তাবলীগি কার্যক্রম আরও বেগবান করার নির্দেশ দেন। সেই সাথে মাদক, সন্ত্রাস, জঙ্গিবাদের বিরুদ্ধে সকলকে সোচ্চার হওয়ার আহ্বান জানান।
তাবলীগ ইসলামের এবার কেন্দ্রীয় 32তম ইজতেমাকে হে আল্লাহ আপনি কবুল করে নেন, আল্লাহ তাআলা সাফল্য মণ্ডিত করুন।
শান্তা ফিজিওথেরাপি সেন্টার, হাসপাতাল রোড, আখালিয়া হেলথ সেন্টারের পাশে।